আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া। আওয়ামী লীগ পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আওয়ামী লীগ পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি ইলাল খালকি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া। আওয়ামী লীগ পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আওয়ামী লীগ পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সৈরা সারি লেডি হাসিনা পালাইছে এই বাংলাদেশ ছাড়িয়া। এই কারণে জনগণের মুখে হাসি আসিল ফিরিয়া।
কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একটি কালাম, এমন একটি কোরআনুল কারীম দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক জিবরাইল মাধ্যমে গারে হেরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ধাপে ধাপে ক্রমে ক্রমে পর্যায়ক্রমে কি করলেন, নাজিল করলেন। এই কোরআন কারীমটাকে নিস্তানাবুদ ধ্বংস করে দেওয়ার জন্য অনেক এই ফেসিবাদ সরকার কি করেছিল, তারা তারা অনেক ষড়যন্ত্র করেছিল। কি করে এই বাংলাদেশের আলেম ওলামাদেরকে নিস্তেনাবুদ করে দেওয়া যায়, যারা এই কোরআনের স্টাডি করে, কোরআন যারা চর্চা করে, বিশ্ব নন্দিত মুফাসসির যারা, তাদেরকে কিভাবে বিনা অপরাধে হ্যান্ডকাপ করা যায়, কিভাবে এদেরকে কারারুদ্ধ জেলের মধ্যে আবদ্ধ করে বন্দি করে শায়েস্তা করা যায়, ওই আয়না ঘরের মধ্যে কিভাবে রিমান্ডে নেওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক উনি সহ্য করেন নাই, আল্লাহ পাক আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড়ি দেন না। ভাইরা আমার, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখনই দেখলেন সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে তাদের অপরাধগুলা, আল্লাহ রাব্বুল আলামিন যেমনই ভাবে ফেরাউনকে ওই নীল নদে চুবিয়ে মেরেছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন এই কি করেছিল ওই ফেরাউন হত্যে যাওয়াজি সীমা লঙ্ঘন করেছিল, মুসা আলাইহিস সালামের উপরে অনেক নির্যাতনের স্টিম রোলার যখন চালিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তখন কি করলেন, ওই ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে তার মুখের মধ্যে কাদা লাগিয়ে দিয়েছেন, যাতে করে ওই ফেরাউন তার জবান দিয়ে আল্লাহর স্বীকারোক্তি কালেমা যাতে করে না পড়তে পারে, কালেমা যাতে করে না পড়তে পারে। এই জন্য কি করলো আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলল, জিবরাইল দ্রুত যা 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 যাইয়া নীল নদের মধ্যে চুবাইয়া ওই জালেমকে, জালেম বাদশা সে আমার সঙ্গে কি করে গাদ্দারি করে, সে খোদাই দাবি করে, এই বাটপার বেঈমানকে শায়েস্তা করে করে দে।
জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নির্দেশ পাওয়া মাত্রই ওই নীল নদের মধ্যে চলে গেলেন। নীল নদের মধ্যে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম ওই ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে তার মুখের মধ্যে কাদা লাগিয়ে দিল, কাদা ঢুকাই দিল, যাতে করে কালেমা যাতে করে সে পাঠ করতে না পারে, যাতে করে তার মধ্যে ঈমান নামক দৌলত না আসে। ভাইরা আমার, ওই রকম ভাবে আজকে আপনারা জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন, বাংলার জমিনে যারা স্বৈরাচারী করেছে, দেশটারে শেষ করে দিয়েছে, আলেম ওলামাদের তেরোটা বাজিয়ে ছেড়েছে। কোরআন হাদিসের কোরআন সুন্নাহর অনেক তারা কি করেছে, তারা বিরোধিতা করেছে, বার্গেনিং করেছে। বিনা অপরাধে আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে, ইসলামী যারা নেতা কর্মী ছিল তাদেরকে বিনা অপরাধে তাদেরকে কি কি করেছে, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে।